নমস্কার। সুনীল গঙ্গোপাধ্যায়ের একটি বিখ্যাত কবিতা কেউ কথা রাখেনি, সেই কবিতার ভাবধারায় অনুপ্রাণিত হয়ে আর এক কবি বরুণ হালদারের একটি কবিতা সুনীলকে দেওয়া কথা। সুনীলকে দেওয়া কথা কেউ রাখেনি, এরকম কত পূর্ণিমা ঢেকে গেছে অমাবস্যার ঘন অন্ধকারে, গঙ্গার ভরা কোটাল বয়ে গেছে গালের উপরে, জীবন পথে কত জীবন হারিয়ে গেছে হতাশার গভীরে, তবু বিলাসী মন চায় শীতল ছোঁয়া। উপহারের পাহাড়ে ঘামে ভেজে মাটি, কত আনন্দ কত শান্তি, তার হাসি মুখ সব সুখের উৎসব। মায়া ভরা রাতে মিটিমিটি তারার মোহিনী হাসিতে মায়ায় জড়ায়, দিনের উজ্জ্বলতায় আবেগী মন ডুবে যায় গিরিখাতে, ছুঁয়ে দেওয়া কথা হয়ে ওঠে কথার কথা। যখন দুঃখে কুকড়ে ওঠে মন, তার বুকে মাথা গুঁজে শান্তির নিঃশ্বাস নেওয়া হয় না। মনের মধ্যে ঘনিষ্ঠ মন চিলের মতো দুটি ডানা গতিময়, বুকে ভিসুভিয়াসের ধোঁয়া। বিদ্যুতের আলোয় অতিষ্ঠ হয়ে চাঁদের আলোয় অবগাহনের আশায় মন উড়ে বেড়ায়, ঘুরে বেড়ায় বিপথের পথে। মনে বহুগামী আকাঙ্ক্ষা আগেও ছিল, এ যুগে অনেক বেশি। বরুণাদের বুকে এখন নিত্য নতুন রাত জাগার স্বপ্ন, রূপালী আলোর ডুবসাঁতারের ঘন অন্ধকার, কয়লার ময়লা গঙ্গা জলে ধুয়ে কালিতে খোঁজে রোশনাই। কথা না রাখার প্রতিযোগিতায় বাবলুরাও পিছিয়ে নেই, তবুও মন দিতে হয়, নিতে হয় শান্তির বাতাস। কথা না রাখায় বরুণারা এগিয়ে, সুনীলকে দেওয়া কথা কেউ রাখেনি। নমস্কার।